প্রিয় দর্শক, শেয়ার নিউজের বিশ্লেষণধর্মী প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব শেয়ার বাজারে তালিকাভুক্ত প্রকৌশল খাতের কোম্পানিগুলোর সর্বোচ্চ রিজার্ভ নিয়ে। দেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত প্রকৌশল খাতের ৪২টি কোম্পানির মধ্যে পরিশোধিত মূলধনের তুলনায় বেশি রিজার্ভ রয়েছে ২৪টি কোম্পানির। এর মধ্যে সর্বোচ্চ রিজার্ভ রয়েছে ৫ কোম্পানির। কোম্পানিগুলো হলো ওয়ালটন hi tech industries, BSRM limited, BSRM steel, GPH ইস্পাত এবং eastern cable. Dhaka stock exchange DSE সূত্রে জানা যায়, কোম্পানিগুলোর মধ্যে সর্বোচ্চ রিজার্ভ রয়েছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের। কোম্পানিটির রিজার্ভের পরিমাণ ১১,০৯৪ কোটি ২ লাখ টাকা এবং পরিশোধিত মূলধন ৩০২ কোটি ৯২ লাখ ৮০ হাজার টাকা। অর্থাৎ পরিশোধিত মূলধনের তুলনায় কোম্পানিটির রিজার্ভ ১০,৭৯১ কোটি ৯ লাখ ২০ হাজার টাকা বেশি। কোম্পানিটি সর্বশেষ ৩ জুন ২০২৪ সালে ৩৫০% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। দ্বিতীয় সর্বোচ্চ রিজার্ভ রয়েছে বিএসআরএম লিমিটেডের। কোম্পানিটির রিজার্ভের পরিমাণ ৪,০৪৭ কোটি ৬৬ লাখ টাকা এবং পরিশোধিত মূলধন ২৯৮ কোটি ৫৮ লাখ ৫০ হাজার টাকা। অর্থাৎ পরিশোধিত মূলধনের তুলনায় কোম্পানিটির রিজার্ভ ৩,৭৪৯ কোটি ৭ লাখ ৫০ হাজার টাকা বেশি। কোম্পানিটি সর্বশেষ ৩ জুন ২০২৪ সালে ৩৫% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তৃতীয় সর্বোচ্চ রিজার্ভ রয়েছে বিএসআরএম স্টিলসের। কোম্পানিটির রিজার্ভের পরিমাণ ২,৬৬৬ কোটি ৮১ লাখ টাকা এবং পরিশোধিত মূলধন ৩৭৫ কোটি ৯৫ লাখ ৩০ হাজার টাকা। অর্থাৎ পরিশোধিত মূলধনের তুলনায় কোম্পানিটির রিজার্ভ ২,২৯০ কোটি ৮৫ লাখ ৭০ হাজার টাকা বেশি। কোম্পানিটি সর্বশেষ ৩ জুন ২০২৪ সালে ৩২% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। বিএসআরএম স্টিলের পর সর্বোচ্চ রিজার্ভ রয়েছে জিপিএইচ ইস্পাতের। কোম্পানিটির রিজার্ভের পরিমাণ ১,৯২২ কোটি ৮৪ লাখ টাকা এবং পরিশোধিত মূলধন ৪৮৩ কোটি ৮৮ লাখ ৩০ হাজার টাকা। অর্থাৎ পরিশোধিত মূলধনের তুলনায় কোম্পানিটির রিজার্ভ ১,৪৩৮ কোটি ৯৫ লাখ ৭০ হাজার টাকা বেশি। কোম্পানিটি সর্বশেষ ৩ জুন ২০২৪ সালে ১০% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল।
ইস্টার্ন ক্যাবলসের রিজার্ভের পরিমাণ ৮৮৩ কোটি ৮৩ লাখ টাকা এবং পরিশোধিত মূলধন ২৬ কোটি ৪০ লাখ টাকা। অর্থাৎ পরিশোধিত মূলধনের তুলনায় কোম্পানিটির রিজার্ভ ৮৫৭ কোটি ৩ লাখ টাকা বেশি। কোম্পানিটি সর্বশেষ ৩ জুন ২০২৪ সালে ২% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। আজকের মতো এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। শেয়ার মার্কেটের বিশ্লেষণধর্মী নিউজ পেতে আমাদের সাথে থাকুন এবং শেয়ার নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করুন।